18 নম্বর শ্লোকে আমরা কি পেলাম? 18 নম্বর শ্লোকে পেলাম যে বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবীয়স্ত্রী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। যারা পণ্ডিত ব্যক্তি তারা কি করেন? তাদের যে গুণ আছে সেই গুণ অনুযায়ী বিদ্যা বিনয় সম্পন্নে, হ্যাঁ, তারা জ্ঞান লাভ করার ফলে তারা বিনয় হয়েছে। আর বিনয় হওয়ার ফলে তাদের মধ্যে আর কি গুণ হলো না, তারা ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর ও কুকুরভোজী চণ্ডাল আদি সকলের প্রতি সমদর্শী হন। ব্রাহ্মণ মানে সত্যগুণে থাকে, গাভী সত্যগুণে থাকে, হাতি এই রজগুণে থাকে, কুকুর এবং চণ্ডাল এরা তমগুণে থাকে, কিন্তু সবাইকে সমানভাবে ভালোবাসে। এখন আপনি বলবেন তাহলে একটা ব্রাহ্মণকে ও যদি আলিঙ্গন করে তাহলে একটা হাতিকেও আলিঙ্গন করবেন না। প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে ভগবান আছেন, সেই হিসাবে সম্মান করে। ঠিক আছে? চণ্ডালকে, কুকুরভোজী যে চণ্ডাল, যে হাতি, যে কুকুর, হ্যাঁ, তাকে আপনি মনে করবেন যে ভগবানকে যেমন ভালোবাসে, ব্রাহ্মণকে যেমন ভালোবাসে, কুকুরকে ভালোবাসে, তা না, মানে সবাইকে সমানভাবে সম্মান করে। যে কুকুর বলে তাচ্ছিল্য করে তাড়িয়ে দেবে, ব্রাহ্মণ বলে আদর করবে, এরকম নয়। জানে প্রত্যেকের হৃদয়ে ভগবান আছে। সেই রকম ব্যক্তি এই 19 নম্বরে বলছেন, যাদের মন সাম্যে স্থিত হয়েছে, মানে সবার প্রতি সমদর্শী ভাব এসেছে। হ্যাঁ, যেমন এখন আমাদের ভক্ত হয়ে গেছি, একটা পিঁমড়েকে ইচ্ছা করে মারলে আমাদের মনে খুব কষ্ট লাগে। এমনি একটা হাতে মশা এরকম করে মনে করুন মেরে দিলাম, মারার পরে দেখি মশাটা মরে গেল, তার মনটা একটু খারাপ লেগে যায়, ইস মশাটা মারলাম। হ্যাঁ, বাড়ির লাইফে যখন ছিলাম তখন এরকম ভাবে হাজার মশা মারলেও মনে আসতো না। এখন তার জন্য একবার হরিনাম করে দিই যে এটা মশাটা মারলাম ইচ্ছা করে। হ্যাঁ, তখন বসে আছে, আমি খেয়াল করিনি এরকম করতে, দেখি আরে মশাটা মরে গেল। সেই রকম ব্যক্তিকে বলছে যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম মৃত্যুর সংসার জয় করেছে। মানে সংসারে থাকলেও তারা অতটা কষ্ট পায় না এবং ব্রহ্মের মতো নির্দোষ। হ্যাঁ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত আছেন। এটা হচ্ছে শুদ্ধ যারা ভক্ত তাদের কথা বলা হয়েছে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, এই শ্লোকে মনের যে সাম্য স্থিতির কথা বলা হয়েছে তা আত্ম উপলব্ধির লক্ষণ। আত্ম উপলব্ধির লক্ষণ। যারা এই স্থিতি প্রাপ্ত হয়েছেন তারা জড় বন্ধন, বিশেষ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। যতক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ বলে বিবেচনা করা হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের দোষ। আমরা যা কিছু করি সব দেহ সম্পর্কিত, আত্মা সম্পর্কিত করি না। গায়ের রং পাল্টে গেলে আর চিনতে পারবো না, এ আমার মামার ছেলে, এ আমার কাকা, এ আমার শাশুড়ি, এ দিদি শাশুড়ি, এ আমার ছেলে, এ আমার মেয়ে, বাবা মা, আত্মীয় স্বজন। এগুলো কিসের সম্পর্কে আমরা সম্পর্ক করি? দেহের সম্পর্কে, তাই না? দেহের সম্পর্কে ভালোবাসি। তা সেটাই আমরা যা কিছু করি, এই যে সম্পত্তি বাড়াচ্ছি, গাড়ি বাড়ি টিভি আলমারি যা কিছু করছি, হ্যাঁ, শুধু কাকে সুখ দেওয়ার জন্যে? শুধু এই দেহটাকে সুখ দেওয়ার জন্য, বুঝেছেন? এই দেহটাকে ছাড়া আর অন্য কাউকে সুখ দেওয়ার জন্য করছি না। হ্যাঁ, তাই যারা এর থেকে উন্নত আছে তারা দেহ থেকে আরো সূক্ষ্ম হচ্ছে মন, ঠিক আছে? তার মনকে আনন্দ দেওয়ার জন্য, মানসিকভাবে শান্তি দেওয়ার জন্য, এই যে আমরা গীতা পাঠ শুনছেন, এটা দেহকে আনন্দ দেওয়ার জন্য নয়, মনকে আনন্দ দেওয়ার জন্য। এবং মনের থেকে আরো সূক্ষ্ম হচ্ছে আত্মা, বুঝেছেন? একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। মনে করুন আপনার পেটে যন্ত্রণা হচ্ছে, আপনার বয়স মনে করুন 15 বছরে, মাধ্যমিক দিয়েছেন। তার মা বাবা খুব ভালোবাসে না, পেটের যন্ত্রণা হতেই মা বলছে বাবা শো শো, ঘুমা, একটু শুয়ে পড়, শুয়ে পড়, একটু শুয়ে পড়, পেটে জল দে, ভালো হয়ে যাবে, এরকম করছে। তা আপনি শুয়ে খুব এ করছে। আর হঠাৎ একজন এসে বলল যে আমাদের স্কুলেতে একটা লিস্ট টাঙিয়ে দিয়েছে। আমাদের স্কুলটা ওর বাড়ি থেকে মনে করুন 5 মিনিটের রাস্তা। ওই স্কুলে একটা লিস্ট টাঙিয়ে দিয়েছে, যারা যারা পরীক্ষায় ভালো নম্বর পেয়েছে তাদের একটা লিস্ট টাঙিয়ে দিয়েছে। তার মধ্যে 3 নম্বরে আপনার নামটা দেখলাম। ও কি করবে, শুয়ে থাকবে? ও বলবে আমার পেটের যন্ত্রণা হচ্ছে, যাবো না? বলুন, ও তখন দৌড়ে যাবে। হ্যাঁ, তখন আর পেটের যন্ত্রণা হচ্ছে ওর মনে নেই। কেন হচ্ছে না? না, পেটের যন্ত্রণা থেকে ঊর্ধ্বে হচ্ছে মনের গতি। সেই জন্য মনের গতিতেও যাচ্ছে, তো তখন পেটের যন্ত্রণাকে স্পর্শ করলো না। এবং এই মনের থেকে ঊর্ধ্ব হচ্ছে আত্মা, বোঝা গেল? এই মনের থেকে ঊর্ধ্ব গতি হচ্ছে আত্মা। হ্যাঁ, ওই জন্য আত্মা আরো সূক্ষ্ম। যখন কেউ আত্মাতে আনন্দ পায় তখন তার মনে কি দেহে কি হলো সে বিষয়ে সে আর ভ্রুক্ষেপ করে না। হ্যাঁ, যেমন শুকদেব গোস্বামী, তাকে আত্মারাম বলে, তিনি সারাদিনে একটুখানি গোদনকালে যেখানে থাকতো ওই বাড়িতে থাকতো, একটু দুধ খেত, আর কিছু খেত না। পরীক্ষিত মহারাজ 7 দিন কিছু খায়নি, হরিকথার আনন্দে আছে। তাহলে কোন আনন্দে আছে? ও আত্মার আনন্দে আছে, সূক্ষ্ম। সেই জন্য বলছেন যে এখানে যে যতক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে যে দেহটাই আমার সব, ওই জন্য মহাপুরুষ সঙ্গে যখন সনাতন গোস্বামী দেখা হলো, তার প্রথমেই বললেন কি? প্রথমেই বললেন যে হ্যাঁ, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। হ্যাঁ, তার স্বরূপ। তাই বলছেন যে যতক্ষণ তার স্বরূপ উপলব্ধি হবে মনে করে, ততক্ষণ জড়জগতের বন্ধনে আবদ্ধ বলে বিবেচনা করা হয়ে থাকে। কিন্তু আত্ম উপলব্ধির ফলে যখন সে সাম্যের স্তরে উন্নতি হয়, তখন সে জড় বন্ধন থেকে মুক্ত হয়। বুঝেছেন? তখন সেও নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। এই ধরনের মানুষদের জীবন মুক্ত বলে বিবেচনা করা হয়ে থাকে। তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হচ্ছে।
যে যারা এই সাম্যে অবস্থিত তাদের কি করে চিনব? যেমন জ্বর হলে প্রথম আমরা চিনব কি করে যে আমাদের শরীরটা একটু এ লাগছে, গরম গরম লাগছে, তখন আমরা বুঝতে পারি, তাই না, যে আমাদের শরীরটা গরম হচ্ছে মানে জ্বর হচ্ছে। এখন যারা সাম্যে অবস্থিত তাদের কি করে বুঝবো? 20 নম্বর শ্লোক সবাই দেখুন, হ্যাঁ, 20 নম্বর শ্লোকটা পড়ি। হ্যাঁ, না প্রৈষেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চ প্রিয়ম স্থির বুদ্ধি সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যে ব্যক্তি প্রিয় বস্তু প্রাপ্তিতে উৎফুল্ল হন না, কোনো কিছু পেয়েছে একদম আনন্দে মেতে গেছে, আর দুঃখ পেয়েছে একবারে ভেঙে পড়েছে, এরকম না। তাই বলছে যে ব্যক্তি প্রিয় বস্তু প্রাপ্তিতে উৎফুল্ল হন না, পেয়েছি ঠিক আছে, ভগবান ইচ্ছা পেয়েছি, অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, কেউ মারা গেল কি কেউ অ্যাক্সিডেন্ট হলো, ঠিক আছে, ভগবানের ইচ্ছা হয়েছে, দেখি ভালো হয়ে যাবে। যিনি স্থির বুদ্ধি সম্পন্ন, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মে অবস্থিত। হ্যাঁ, বুঝেছেন? তাহলে ব্রহ্মে অবস্থিত কারা? ব্রহ্মে অবস্থিত কারা? না, যারা প্রাপ্য বস্তুতেও উৎফুল্ল হন না আর অপ্রাপ্য বস্তুতেও ভেঙে পড়ে না, তাদের কথা এখানে বলা হয়েছে। বোঝা গেল কাদের কথা বলা হচ্ছে, বোঝা যাচ্ছে? হ্যাঁ, তাই শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি বলছে দেখুন, এখানে আত্মজ্ঞানী মহাপুরুষের বর্ণনা করা হয়েছে। তার প্রথম লক্ষণ হচ্ছে যে তিনি মোহাচ্ছন্ন হয়ে তার দেহটিকে তার স্বরূপ বলে ভুল করে না। তিনি সুনিশ্চিতভাবেই জানেন যে তিনি তার দেহ নন, তার প্রকৃত স্বরূপ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ্য অংশ। তাই দেহাত্ম বুদ্ধির দ্বারা বিভ্রান্ত হয়ে তিনি জড়জাগতিক লাভ বা ক্ষতিতে আনন্দিত বা দুঃখিত হন না। মনের এই দৃঢ়তাকে বলা হয় স্থির বুদ্ধি। হ্যাঁ, মনের এই যে দৃঢ়তাকে বলে স্থির বুদ্ধি। তাই কখনোই তিনি তার জড় দেহটিকে আত্মা বলে ভুল করেন না। দেহটিকে নিত্য বলে মনে করে আত্মার অবহেলা করেন না। এই জ্ঞানের প্রভাবে তিনি পরম তত্ত্ব উপলব্ধির পর্যায়ে উন্নীত হতে পারেন এবং তিনি ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানকে জানতে পারেন।
তিনি তার স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত হন। তাই তিনি ভগবানের সঙ্গে সর্বতভাবে এক হয়ে যাওয়ার ভ্রান্ত প্রচেষ্টা করেন না। এটা কি বলা হয় ব্রহ্ম উপলব্ধি অথবা আত্ম উপলব্ধি। এই ধরনের স্থিরমতি সম্পন্ন ভাবনা স্তরকেই বলা হয় কৃষ্ণ ভাবনা। যারা কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেছেন তারা বুঝতে পারেন যে এই জড়জগৎটা দুঃখময়, দুঃখ পাবেই। হ্যাঁ, আজ পর্যন্ত আমরা মনে করি ভক্তি করলে বোধহয় দুঃখ পাবো না। এটাই একটা আমাদের ভুল ধারণা যে ভক্তি করছি মানে আমাদের আবার দুঃখ হবে কেন, বুঝেছেন না? যদি চিন্তা করবেন, পরীক্ষিত মহারাজ ভক্তি করছিল, ও দুঃখ পেল। প্রহ্লাদ মহারাজ ভক্তি করছিল, ওর বাবার কাছ থেকে দুঃখ পেল। হরিদাস ঠাকুর ভক্তি করছিল, ও দুঃখ পেল। ধ্রুব মহারাজ ভক্তি করলো, ও বাবা মায়ের কাছ থেকে দুঃখ পেল। তাহলে দুঃখটা এই জগতে সবাই পাবে। কেউ দুঃখে ভেঙে পড়ে, কেউ দুঃখে ভেঙে পড়ে। এই দুঃখ পেলে ভেঙে পড়ে না কারা, তাদের লক্ষণটা এখানে বলছে। হ্যাঁ, যে কিছু লাভ পেল, খুব আনন্দে লাফিয়ে একদম সবাইকে বলে বেড়াচ্ছে। হয়েছে এরকম। একটা হাসির কথা বলে আজকের ক্লাস শেষ করব, ঠিক আছে? তা এই যে আমরা যে আনন্দগুলো পাই, এই যে এগুলোকে বলে নৈমিত্তিক আনন্দ, বুঝেছেন? কোনো কিছুকে একটা নিমিত্ত করে আনন্দ। সেই জন্য এই নৈমিত্তিক আনন্দটা হচ্ছে ক্ষণস্থায়ী, বুঝেছেন? তো একটা স্কুলের ম্যাডাম ও কোনো মতে আর বুঝতে পারলো না যে নৈমিত্তিক আনন্দটা কি। তখন মাতাজিকে আমি হাসতে হাসতে বললাম, মাতাজি আপনার ছেলে কি পড়াশোনা করে? বলছে হ্যাঁ পড়াশোনা করে। তখন আমি আর বলিনি যে কত নম্বর পায়। হঠাৎ ভাবে আমি বলে ফেলেছি মাতাজিকে যে আপনার ছেলে 94% নম্বর পেয়েছে। কত নম্বর পেয়েছে? 94% নম্বর পেয়েছে। তখন বলবো কি, ওই ম্যাডামের মুখটা পুরা একদম চন্দ্রের মতো, পদ্ম ফুলের মতো একদম ফুটে উঠে একদম হাসি মুখে বলছে, প্রভু প্রভু আপনি আশীর্বাদ করে দেন যাতে আমার ছেলে এরম 94% নম্বর পায়। আমি আচ্ছা পেয়েছেন, কি করবেন?
মাতাজিকে বলছে। মাতাজি তখন বলছেন, প্রথমেই তো আমি ফোন করব। আমি কাকে ফোনটা করবেন বলুন? বলছে আমার স্বামীকে ফোন করব। হ্যাঁ, তা আপনার স্বামী মনে করুন কলকাতায় আছে। হ্যাঁ, তা কলকাতায় আছে, সঙ্গে সঙ্গে আপনার স্বামীকে ফোন করে বলছেন, শুনেছ শুনেছ, ছেলে রেজাল্ট পেয়ে বেরিয়েছে, 94% পেয়েছে। হ্যাঁ, আমি স্কুলে আছি, তুমি কি একটা রসগোল্লা পাওয়া যায় না কোর্টে, কেসি দাসের রসগোল্লা না কি রসগোল্লা, তা বলছে ওই রসগোল্লা একটা ডিপে নিয়ে আসবে। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ আমি নিয়ে আসবো, তুমি স্কুল থেকে তাড়াতাড়ি এসে ছেলেকে ভালো করে আগে খেতে দাও। হ্যাঁ, তাই ওর মা বলছে আমি বাড়িতে চলে এসেছি, বাড়ি থেকেই ফোন করছি, ছেলে আছে 94% নম্বর পেয়েছে, ওই জন্য তুমি তাড়াতাড়ি কেসি দাসের রসগোল্লাটা নিয়ে আসবে। আমার বাবাকে ফোন করি এখনই। বাবাকে ফোন করছে, বাবা বাবা তোমার নাতি 94% পেয়েছে। বা না, দাদু বলছে নাতির জন্য আমি নিয়ে যাব একটা নতুন প্যান্ট শার্ট নিয়ে যাব। হ্যাঁ, বলে ফোন করেই যাচ্ছে একের পর এক, বুঝেছেন? লাস্টে ছেলেটা বলছেন মা খিদে পেয়েছে খুব। হ্যাঁ হ্যাঁ বাবা তোকে আমি এখনই খেতে দিচ্ছি, বলে খেতে দিতে বসেছে, আর কাছে বসে আর খুব আদর করে খাওয়াচ্ছে। হঠাৎ ফোনটা টিং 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 করে বেজে উঠলো, দেখে ওর দিদি ফোন করেছে। তার মধ্যে দিদি দিদি শুনেছ? হ্যাঁ কি, তোমার বোনপো 94% নম্বর পেয়েছে। আপনি বলবেন কি না? তখন ওই ম্যাডাম বলছে হ্যাঁ অবশ্যই আমি বলবো। আমি দুঃখে বলবেন না আনন্দে বলবেন? বলছে না আমি গাল ভরা হাসিতে একদম বলবো, দিদিকে জানাবো। হ্যাঁ, তখন দিদি বলছে ও তোর ছেলে 94 পেয়েছে। বলছে হ্যাঁ দিদি, তোমার ছেলে কত পেয়েছে? ও তো একই স্কুলে পড়ে, একই মাস্টারের কাছে পড়ে, আর আমার জিজ্ঞাসা করতে মনে ছিল না কত পেয়েছে। বলছে বোন কি আর বলবো বল, আমার ছেলে 96% পেয়েছে, কিন্তু ওই একটা স্কুলে ভর্তি হওয়ার জন্যে 95% যারা নম্বর পেয়েছে ওই স্কুলে তাদেরই নেবে। হ্যাঁ, আর 94 পেলে আর ওই স্কুলে নেবে না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বেলুনটা যেমন ফোলা ছিল, সঙ্গে সঙ্গে বেলুনটা একবারে নরম হয়ে গেল। যা হে, তুই কিসের নম্বর কম পেয়েছিস? তোর ভাই 96 পেলো, তুই 94 পেলি, কোথায় কম পেয়েছিস? দেখি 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 রেজাল্টটা নিয়ে আয় দেখি, বলে একদম মনটা গেল। এটা কি জগতে বলছেন নৈমিত্তিক আনন্দ।
কোনো একটা নিমিত্ত করে। কিন্তু যারা সাম্যে অবস্থিত, ওই নৈমিত্তিক আনন্দেতেও উৎফুল্ল হবে না, আবার 96% বোনের ছেলে পেল বলে মনে দুঃখও পাবে না। এই গীতার জ্ঞান এটাই আমাদেরকে দিচ্ছে, কিভাবে আমাদের মনকে আমরা এইগুলো থেকে দূরে রাখব। হ্যাঁ, এই গীতা পড়ার ফলে আস্তে আস্তে আমাদের মন ঠিক হবে। তখন আমাদেরকে বড় করে দাও, তখন আমাদেরকে আমরা এইভাবে দেখতে পাবো যে প্রকৃতপক্ষে এই জগতে সুখ দুঃখটা কিভাবে চক্রকারে ঘুরছে, আর এই সুখ দুঃখ থেকে রেহাই পেতে গেলে একমাত্র আমাদের ভগবানের চরণে আশ্রয় নেওয়া উচিত, ভগবানের নাম গুণগান করা উচিত। এটা আমরা এই গীতা পড়ার মাধ্যমে ধীরে ধীরে বুঝতে পারব, একবারে পারবো না। আমরা যদি বলি যে আজকেই আমি কেউ পুলিশের চাকরি পেলেই তার এখানে একটা স্টার বসবে না, হ্যাঁ, এই স্টারটা লাগাতে অনেক কষ্ট আছে, বুঝেছেন? সেরকমভাবে এই তত্ত্বগুলো উপলব্ধি করাটা আমাদের পক্ষে একটু কষ্ট আছে, কিন্তু আস্তে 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 আমাদের হবে, ঠিক আছে? হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর কারো কাছে প্রশ্ন আছে? কজন দেখতে আছে?
এখন 56 হয়ে গেছে। একজন প্রশ্ন হয়ে গেছে।
আর তাহলে থাক, আজকে রাত্রি হয়ে গেছে বলে অনেকে প্রশ্ন করছে না, অনেকের সংসারে কাজ আছে। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।